বিচার নিশ্চিত করার দাবিতে তারা কথা বলছেন। আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু এক পুলিশ সদস্যকে তারা ধাওয়া করছে বলে আমরা জেনেছি একজনের কাছে, এমনকি তারা দেখছে এই মুহূর্তে আমরা দেখছি এই মুহূর্তে তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা সামনের দিকে কিন্তু দৌড় দিচ্ছে। এমনকি আমরা দেখছি কিন্তু এই মুহূর্তে কিন্তু আন্দোলনকারী যারা শাহবাগে ছিল তারা কিন্তু ঠিক হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে কিন্তু দৌড়ে দৌড়ে কিন্তু যাচ্ছেন। এমনকি অনেকে কিন্তু তাদেরকে যেন না যায় সেজন্য কিন্তু নিষেধ করছেন। আমরা দেখছি তারা কিন্তু বিভিন্ন ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। এমনকি তারা ঠিক বারডেম হাসপাতালের যে একটি গেট প্রবেশপথ, সেই প্রবেশপথের দিকে কিন্তু যাচ্ছে এবং তারা বিভিন্ন দৌড় কিন্তু দিচ্ছে। এই মুহূর্তে আমরা দেখছি, আমরা জেনেছি তারা পুলিশকে কেন্দ্র করে এই স্লোগান দিচ্ছে বলে আমরা জানতে পেরেছি।
এবং আমরা এই মুহূর্তে দেখছি যারা পুলিশকে লক্ষ্য করে কিন্তু বিভিন্ন ইটপাটকেল কিন্তু নিক্ষেপ করছে, এমনকি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য তারা কিন্তু ধাওয়া করছে যারা ছিলেন আন্দোলনকারী তাদেরকে। এমনকি মুহূর্তে কিন্তু যে পরিস্থিতি সেটি কিন্তু আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। মুহূর্তের মধ্যে কিন্তু পরিস্থিতি আরো উত্তপ্ত হয়েছে। আপনারা যদি একটু দেখেন যে এক পাশে আন্দোলনকারী এমনকি অপর পাশে কিন্তু পুলিশ বাহিনীর সদস্যরা। ভাই কি হয়েছে? ভাই ভাই কি হয়েছে?
পুলিশ মারছে, পুলিশ হামলা করছে, পুলিশে রক্ত দেখেন
পুলিশের হামলা কি করছিল? পুলিশের দিকে কিন্তু আন্দোলনকারীরা আবারও কিন্তু ধাওয়া করছেন। পুলিশ কিন্তু আমরা দেখছি আন্দোলনকারীদের ধাওয়া, ইটপাটকেল লাঠির মুখে কিন্তু পুলিশ কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ের দিকে কিন্তু যাচ্ছে। আমরা কিন্তু সরাসরি সংযুক্ত রয়েছি। যদি দেখায় যে আন্দোলনকারী এক পাশে, অপর পাশে পুলিশ কিন্তু এই মুহূর্তে টিয়ার শেল নিক্ষেপ করা শুরু করছে। আপনারা দেখছেন একের পর এক টিয়ার শেল নিক্ষেপের ফলে স্বাভাবিকভাবেই যেই পরিস্থিতি সেটি কিন্তু আরো উত্তপ্ত হয়ে উঠেছে। পুলিশ এবং আন্দোলনকারীরা পরস্পর দাওয়া কিন্তু দিচ্ছে। আমরা দেখছি এই মুহূর্তে। আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু একের পর এক টিয়ার শেল নিক্ষেপের পর স্বাভাবিকভাবেই অপর পাশ থেকে কিন্তু আন্দোলনকারী যারা ছিলেন তারাও কিন্তু পুলিশের দিকে ইটপাটকেল নিক্ষেপ করছেন। পুলিশ বাহিনীর সদস্য যারা ছিলেন তারা কিন্তু ঠিক এই মুহূর্তে তারা কিন্তু জড়ো হচ্ছেন। আমরা দেখছি আবারও তারা হোটেল ইন্টারকন্টিনেন্টাল সামনের যেই বড় সড়কের পাশে, অর্থাৎ Shahbagh থেকে ঠিক ফার্মগেটমুখী যে রাস্তাটি, সেই রাস্তাটির পাশে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে সামনে যে সড়কটি, সেই সড়কেই কিন্তু অবস্থান করছে পুলিশ বাহিনীর সদস্য। এমনকি পুলিশ, আমরা দেখছি যে পুলিশ কিন্তু প্রস্তুতি নিচ্ছে, এমনকি একটি ব্যাপক সংখ্যক পুলিশ বাহিনীর সদস্য তারা কিন্তু রয়েছেন। এমনকি পুলিশ বাহিনীর সদস্য তারা কিন্তু তারা লাঠি ঢাল নিয়ে কিন্তু রয়েছেন।
সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করেছেন এই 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 শাহবাগ যে মোড় রয়েছে সেখানে, এবং টিয়ার গ্যাসে কিন্তু পুরো
এখানে কিন্তু একদম প্রচুর পরিমাণে এই জায়গায় কিন্তু
আমরা দেখছি পুলিশ বাহিনীর সদস্য যারা ছিলেন তারা কিন্তু টিয়ার শেল গ্যাসের ফলে তারাও নিজেরাও কিন্তু যেই ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে।
পুরো এলাকায় জুড়ে কিন্তু উত্তপ্ত হয়েছে এই মুহূর্তে। রণক্ষেত্র এলাকা পরিণত হয়েছে শাহবাগ এলাকা। আন্দোলনকারীদেরকে পুলিশ টিয়ারশেল সাউন্ড গ্রেনেড করে কিন্তু সরিয়ে দিচ্ছেন। আমরা দেখছি পুলিশ বাহিনীর সদস্য তারা কিন্তু মধ্যে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে এবং রণক্ষেত্রে পরিণত হয়েছে শাহবাগের। শাহবাগে যারা ছিলেন তাদের কিন্তু এই মুহূর্তে পুরো এলাকা থেকে শাহবাগ মোড় থেকে কিন্তু সরিয়ে দিচ্ছে, এমনকি পুলিশ আমরা দেখছি। হ্যাঁ, আমি ধরতে পারবো না ভাই, এটা নিয়ে নিতে পারেন।
মহিউদ্দিন রনি কিন্তু এই মুহূর্তে পিটাচ্ছে পুলিশ। মহিউদ্দিন রনি কিন্তু এই মুহূর্তে পিটাচ্ছে পুলিশ, আমরা দেখছি।
আপনাদের কেন মারতেছেন আপনারা? মেয়েদের গায়ে মেয়েদেরকে কেন দিচ্ছেন?
ভাই ভাই এদিকে যান ভাই, আমি নিয়ে যাচ্ছি ভাই, আমি নিয়ে আপনার সাথে যাচ্ছি ভাই, আপনার সাথে যাচ্ছি ভাই।
মেয়েদেরকে কেন দিচ্ছেন? মেয়েদেরকে কেন দিচ্ছেন?
মহিউদ্দিন রনি কিন্তু এই মুহূর্তে, মহিউদ্দিন রনি কিন্তু পুলিশ পিটাচ্ছে, পুলিশ কিন্তু দেখছেন, পুলিশ কিন্তু পিটাচ্ছে, পুলিশ কিন্তু মহিউদ্দিন রনিকে কিন্তু পিটাচ্ছে, এমনকি আরো পুলিশ সদস্যরা কিন্তু পিটানোর জন্য কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। পুলিশ কিন্তু ফেলাতে পারছে না একজন আরেকজনকে। মহিউদ্দিন রনিকে কিন্তু পিটাচ্ছে। মহিউদ্দিন রনিকে কিন্তু ঠিক একদম মহিউদ্দিন রনির অবস্থা কিন্তু এই মুহূর্তে,
এক পর্যায়ে লাঠি চার্জ করতে বাধ্য হয় এবং সেই লাঠি চার্জ কিন্তু আমরা দেখতে পেয়েছি যে
মহিউদ্দিন রনি কিন্তু এই মুহূর্তে তাকে পেটানোর পর তিনি কিন্তু পড়ে আছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একজন স্বতন্ত্র এমপি পদপ্রার্থী তিনি কিন্তু এই মুহূর্তে চরম
তাড়াতাড়ি 30 সেকেন্ডের ভিতরে লাইভ ডাউনলোড করে লাইভার মহিউদ্দিন রনিকে পিটাইছে, এটা তাড়াতাড়ি দেন, যে কোনো ভাবে 30 সেকেন্ডের ভিতরে দেন, 30 সেকেন্ডের ভিতরে দেন। আপনার কি হাউসের ভিতরে কেউ নাই নাকি বুঝি না, মেসেজটাই সেন্ড করা হয় নাই। মহিউদ্দিন রনি কিন্তু হাঁটতে পারছে না, আমরা দেখছি এই মুহূর্তে মহিউদ্দিন রনিকে কিন্তু পুলিশ একদম, মহিউদ্দিন রনি কিন্তু ঢাকা 18 আসনের একজন স্বতন্ত্র এমপি প্রার্থী, তাই কিন্তু চোরবর্তন হাতে কিন্তু ঠিক শাহবাগ ঢাকা 8 আসনের একজন স্বতন্ত্র এমপি প্রার্থী ছিল। ভাই ধরেন।
পুরো এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা দেখছি মহিউদ্দিন রনিকে কিন্তু এই মুহূর্তে হাসপাতালে নেওয়া হচ্ছে, তার অবস্থা কিন্তু খুবই খারাপ কিন্তু আমরা দেখছি। মহিউদ্দিন রনিকে কিন্তু হাসপাতালে নেওয়া হচ্ছে, তার অবস্থা খুবই খারাপ আমরা দেখছি। পুলিশ কিন্তু আবারও কিন্তু অগ্রসর হচ্ছে। আমরা দেখছি পুলিশ কিন্তু ঢাকা 18 আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী মহিউদ্দিন রনিকে লাঠিচার্জ করার পর তাকে কিন্তু হাসপাতালে নেওয়া হচ্ছে। ঠিক আপনারা দেখছেন রিকশায় করে কিন্তু হাসপাতালে নেওয়া হচ্ছে, এমনকি পুরো Shahbag এলাকায় কিন্তু পুলিশে ঢাকা 18 আসনের স্বতন্ত্র সংসদ পদপ্রার্থী মহিউদ্দিন রনি একে কিন্তু এই মুহূর্তে হাসপাতালে নেওয়া হচ্ছে। আমরা দেখছি মহিউদ্দিন রনি তার অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। আমরা দেখছি তার শরীরের বিভিন্ন স্থান থেকে রক্ত বের হচ্ছে, এমনকি শাহবাগে এখনো কিন্তু টিয়ার শেল কিন্তু নিক্ষেপ করা হচ্ছে। মহিউদ্দিন রনির অবস্থা কিন্তু আশঙ্কাজনক। আমরা দেখছি 8 থেকে 10 জন পুলিশ সদস্য তাকে কিন্তু রীতিমতো ভাবে লাঠিচার্জ করে, লাঠিচার্জের পর মহিউদ্দিন রনি মাটিতে পড়ে যায়, এমনকি সেখানেও কিন্তু মহিউদ্দিন রনিকে কয়েকজন পুলিশ সদস্য ব্যাপক লাঠিচার্জ করে, এমনকি কয়েকজন পুলিশ সদস্য ঠেকানোর চেষ্টা করলেও যারা লাঠিচার্জ করছিল তাদের কিন্তু পুলিশ ঠেকাতে পারছিল না।
পুরো শাহবাগ এলাকা এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে। শাহবাগের যাদেরকে সাউন্ড গ্রেনেড লাঠি মারা হয়েছিল তাদেরকে কিন্তু অনেকে কিন্তু হাসপাতালের দিকে যাচ্ছেন। আমরা দেখছি ঢাকা 18 আসনের সংসদ সদস্য প্রার্থী তিনি কিন্তু মাটিতে পড়ে যায় পুলিশের লাঠি চার্জের মুখে, এমনকি এক পর্যায়ে তাকে আট থেকে 10 জন পুলিশ সদস্য তারা কিন্তু রীতিমতোভাবে লাঠিচার্জ করে, এমনকি লাঠিচার্জের এক পর্যায়ে আমরা মহিউদ্দিন রনিকে কিন্তু ঠিক পিচঢালা যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু আমরা পড়ে থাকতে দেখি। এমনকি তারপর কিন্তু মহিউদ্দিন যে রনি ঢাকা 18 আসনের স্বতন্ত্র সংসদ ব্যাপক সংখ্যক পুলিশ বাহিনীর সদস্য কিন্তু এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছে। এমনকি আমরা দেখছি অন্যদিকে আন্দোলনকারী যারা ছিলেন তারাও কিন্তু যেই আজিজ সুপার মার্কেট শাহবাগে, সেই আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান করছে। এবং কি পুলিশ এবং এক পাশে অবস্থান করছে পুলিশ বাহিনীর সদস্যরা, অন্য পাশে অবস্থান করছে যারা আন্দোলনকারী ছিলেন তারা কিন্তু অবস্থান করছেন। পুলিশ কিন্তু আবারও দাওয়া করছে, এমনকি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। আমরা দেখছি পুলিশ যারা ছিলেন তারা কিন্তু আবারও কিন্তু সামনের দিকে যাচ্ছে।
জমায়েত হতে থাকে শাহবাগে এবং শাহবাগের বর্তমান পরিস্থিতি আপনাদের দেখতে পাচ্ছি।
শাহবাগের বর্তমান পরিস্থিতি ঠিক একটি রণক্ষেত্রের পরিস্থিতির মতো কিন্তু বিরাজ করছে। পরস্পর ইট পাটকেল দেওয়া, পাল্টা দেওয়া, এবং কি পুলিশের লাঠি চার্জ, সাউন্ড গ্রেনেড মুখে কিন্তু কয়েকজন আহত হচ্ছে। এমনকি পুলিশ কিন্তু আবারও কিন্তু সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করছে। আমরা দেখছি পুলিশ বাহিনীর সদস্য কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে শাহবাগ এলাকা। শাহবাগ এলাকা পুলিশের পরপর লাঠিচার্জের ফলে কিন্তু পুরো রণক্ষেত্রে পরিণত হচ্ছে এবং শাহবাগের যে সহস্রাধিক গণ।